শুভ সকাল বন্ধুরা, আজ মহালয়া বিশে অগা বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার। আজকের দিনে অনেকেই তাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করবে। তো তর্পণ কথার অর্থ কী? সন্তুষ্ট করা, অর্থাৎ আমাদের যে পূর্বপুরুষরা রয়েছেন, ঋষি মুনি ঋষিরা রয়েছেন, তাদের উদ্দেশ্যে মানে জল অর্পণ করা হয় তাদেরকে সন্তুষ্ট রাখার জন্য। এজন্য মোটামুটি আশেপাশের জলাশয় অথবা যদি গঙ্গা নদী থাকে বা যে কোনো নদী থাকে, সেই নদীতে কোমর অবধি মানে নেবে, নাভির নাভি পর্যন্ত জলের নিচে থাকবে, তারপর এই তর্পণের কাজটা করতে হয়। তো আজকে আমরা চলে গিয়েছিলাম ময়ূরপঙ্খী ঘাটে। ময়ূরপঙ্খী ঘাট গঙ্গা নদীর তীরে অবস্থিত আমাদের হুগলি জেলায়। সেখানে আজকে আমার হাজব্যান্ড আমার শ্বশুরমশাইয়ের উদ্দেশ্যে এবং পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেছিল। তো আপনাদেরকেও সেই কিছু দৃশ্য শেয়ার করলাম। বাবার দিক দিয়ে তিনজন পূর্বপুরুষের নাম এবং মায়ের দিক দিয়েও তিনজন পূর্বপুরুষের নাম এখানে জানা অবশ্যই প্রয়োজন। লাগে তামার কোষাকুষি, গঙ্গা জল, যব এবং কালো তিল। এছাড়াও একটা জবা ফুল, ধান দূর্বা আর কিছু ফুল লাগে। এছাড়াও আপনারা ধূপকাঠি বা মোমবাতিও নিয়ে যেতে পারেন। প্রথমে গঙ্গা স্নান করে দুটো বাহুতে এবং কপালে গঙ্গা মাটি লেপে তারপর হাতে কোষাকুষি নিয়ে বিভিন্ন মন্ত্রের মাধ্যমে এই তর্পণ করা হয়ে থাকে। এই মহালয়ার দিনে পিতৃপক্ষের অবসান ঘটে দেবীপক্ষের সূচনা হয়। আর এবছর অমাবস্যা পড়েছে এবং প্রত্যেক বছরেই আশ্বিন মাসের অমাবস্যা তিথিতেই এই মহালয়া পালন করা হয়ে থাকে। আজকে আবার সূর্যগ্রহণও কিন্তু আছে।
নম ওম নম বৈজ্ঞপদ্ম গোত্রায় সংস্কৃতি গোবরায় চ অপুত্রায় দদ্যমতায়
ॐ जवाकुसुमसङ्काशं काश्यपेयं महादुतिं धन्तारिं सर्वपापघ्नं प्रणतोऽस्मि दिवाकरम्। ॐ।
ধন্বন্তরি সর্ব
বন্ধুরা, প্রত্যেক দিন অথবা প্রতি রবিবার সূর্যদেবকে জল অর্পণ করা ভীষণ ভালো হয়। এখানে আমি দেখো একটি তামার পাত্রে জল নিয়েছি। তামার পাত্রে জল দেওয়া ভীষণ ভালো। তার মধ্যে এইভাবে এই মন্ত্রটি বলার পরে তিনবার ঘুরবে, তিনবার ঘুরে সূর্যদেবকে প্রণাম করে নিতে হয়। আর সেই জল ঘটিতে যদি একটু থাকে সেটা নিজের মাথায় তখন ছিটিয়ে নেওয়া ভীষণ ভালো হয়।
ॐ रवये नमः। ॐ सूर्याय नमः। ॐ भानवे नमः। ॐ खगाय नमः। ॐ पूष्णे नमः। ॐ हिरण्यगर्भाय नमः। ॐ मरीचये नमः। ॐ आदित्याय नमः। ॐ सवित्रे नमः। ॐ अर्काय नमः।